বন্ধুরা, আপনাদের সামনে পরিযায়ী শ্রমিকের এই যে নতুন অ্যাপটা, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ওপেন হয়ে গেছে। এখানে প্রথমে আপনাকে মোবাইল নাম্বার চাওয়া হচ্ছে, তো আপনি প্রথমে মোবাইল নাম্বার দেবেন। দেখুন, আমি মোবাইল নাম্বার দিলাম। মোবাইল নাম্বার দেওয়ার পরে জেনারেট ওটিপিতে ক্লিক করব। এখানে দেখুন ওটিপি সেন্ড সাকসেসফুলি হয়ে গেছে। দেখুন ওটিপি এসে গেছে nine three three double two nine. এই ওটিপিটা আমি এখানে দিয়ে দিচ্ছি থ্রি ডবল টু নাইন। দেওয়ার পরে দেখুন ভ্যালিড ওটিপিতে ক্লিক করলাম। এবার আপনার সামনে পুরো অ্যাপ ওপেন হয়ে যাচ্ছে, যেখানে আপনার নাম, আধার নাম্বার দিতে বলা হচ্ছে, ঠিক আছে? তো দেখুন এখানে আমি নাম দিয়ে দিচ্ছি। এখানে দেখুন নাম দিয়ে দিলাম। এখানে আধার নাম্বার দিয়ে দেবো, আধার নাম্বার দিয়ে দিলাম। এবার দেখুন এখানে চাইছে name, father name or husband name, father name or husband name. তো আমি হাজব্যান্ড নেম দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখুন রেজিস্টার বলে এখানে দেখতে পাচ্ছেন, এই রেজিস্টারে ক্লিক করুন। সাইন আপ সাকসেসফুলি হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। দেখুন এখানে ওটিপিটা এসে গেছে। এই ওটিপিটা same nine four six three, nine four six three. দেখুন এখানে ভ্যালিডেট করুন। এবার দেখুন আপনাদের সামনে একটা ফর্ম ওপেন হয়ে গেছে, যেখানে এই ফর্মটাকে আপনাদেরকে ফিল আপ করতে হবে। এখানে দেখুন নাম যেটা আগে দিয়ে রেজিস্টার করলাম সেটা অলরেডি হয়ে আছে, মোবাইল নাম্বারটাও এসে গেছে। এখানে একটা এমার্জেন্সি নাম্বার আপনাকে দিতে হবে। হাজব্যান্ডের নেম অলরেডি সিলেক্টেড হয়ে আছে। এরপর দেখুন আপনি মেল না ফিমেল, এই যেগুলো স্টার মার্ক দেখতে পাচ্ছেন, এই যে স্টার মার্ক দেখতে পাচ্ছেন, এগুলোতে আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে। দেখুন এখানে চাইছে লিঙ্গ মেল না ফিমেল, তো আমি এটা ফিমেলের ফিল আপ করছি, অর্থাৎ যে পরিযায়ী শ্রমিক সে ফিমেল, তো তার ফিল আপটা করছি, তো এটা ফিমেল দিয়ে দিচ্ছি। এইখানে দেখুন আপনার ধর্ম কি আছে ওটা সিলেক্ট করবেন, যেহেতু হিন্দু আমি হিন্দুইজম সিলেক্ট করে নিচ্ছি। এখানে দেখুন ক্যাটাগরি সিলেক্ট করতে বলছে, যদি আপনাদের জেনারেল হয় জেনারেল দেবেন, এসসি হলে এসসি দেবেন, এসটি হলে এসটি দেবেন, ওবিসি হলে ওবিসি, এ বি যেটা হবে আপনারা সেটা সিলেক্ট করবেন। তো আমি এখানে একটা নর্মাল সিলেক্ট করে নিচ্ছি জেনারেল। এরপরে দেখুন আপনাকে ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন date of birth, date of বার্থটা select করতে হবে। তো আমি একটা lump sum date of birth select করে নিলাম। এরপর দেখুন আধার নাম্বার অলরেডি দেওয়া হয়ে আছে। রেশন কার্ডের ধরন, এখানে দেখুন রেশন কার্ডের ধরন দেখতে পাচ্ছেন, এখানে সিলেক্ট করুন রেশন কার্ডের ধরন। আপনার যে ধরনের রেশন কার্ড আছে আপনাকে সেই ধরনের ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। তো আমি যেটা আছে সেটা করে দিচ্ছি। দেখুন রেশন কার্ডের নাম্বারটা অ্যাপ্রক্স দিয়ে দিলাম, এইভাবে আপনারা দেবেন। আমি একটা just dummy form fill up করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপরে আপনার ভোটার আইডি কার্ড নাম্বার চাই, সেটা ড্যামি নাম্বার দিয়ে দিলাম। এরপরে দেখুন সেভ অ্যান্ড নেক্সট করবেন, সেভ অ্যান্ড নেক্সট করলাম, করার পরে দেখুন সেভ হয়ে গেল, পরের পেজে এসে গেল। এখানে দেখুন আপনার জেলাটা সিলেক্ট করতে বলা হচ্ছে, এখানে আপনার জেলাটা সিলেক্ট করবেন। আপনার যেটা হবে এই জেলার মধ্যে আপনার যেটা হবে সেটা আপনি সিলেক্ট করবেন। আমি একটা র্যান্ডাম সিলেক্ট করছি। এরপরে দেখুন মহকুমার আপনাকে সিলেক্ট করতে বলা হচ্ছে, মহকুমার আমি একটা র্যান্ডামলি সিলেক্ট করে নিচ্ছি। যেটা হবে আপনার, আপনার যেটা সঠিক হবে আপনি সেটা সিলেক্ট করবেন, ঠিক আছে।
এরপরে দেখুন আপনি ব্লক এরিয়াতে না মিউনিসিপ্যালিটি এরিয়াতে, ওটা আপনি সিলেক্ট করবেন। যদি ব্লক হয় ব্লক, যদি মিউনিসিপ্যালিটি হয় মিউনিসিপ্যালিটি। তো আমি ব্লক সিলেক্ট করলাম। যদি ব্লক সিলেক্ট করেন তাহলে সেই ব্লকটার নাম কি, এখানে ব্লক সিলেক্ট করবেন, সেই কোন ব্লকে আপনার বসবাস সেই ব্লকটা আপনি সিলেক্ট করবেন। দেখুন গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের নাম আপনি সিলেক্ট করবেন। আপনার সামনে ওই ব্লকে যে যে গ্রাম পঞ্চায়েত আছে সেগুলো সব ওপেন হবে, আপনি সেই গ্রামটা সিলেক্ট করে নেবেন। তারপরে দেখুন থানা কি আছে, থানাতে ক্লিক করবেন। এখানে দেখুন যে থানা আপনার সেই থানা বেরোবে এখানে, তো আপনি থানাটা সিলেক্ট করে নেবেন। পিনকোড আপনি এখানে দেবেন। দেখুন পিনকোডটা দিলাম। পিনকোডটা দেওয়ার পরে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস আপনি এখানে লিখে দেবেন, স্টেপ বাই স্টেপ এখানে যা হবে লিখে দেবেন। আমি জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে এটা বানিয়ে দিচ্ছি। এরপরে দেখুন সেভ অ্যান্ড নেক্সট করবেন। দেখুন ফিরসে সেভ হয়ে গেল। এরপরে নিজের দিকে যান। চাকরির ধরন, মানে আপনি যে যার জন্যে এই কর্মসাথী প্রকল্প ফর্ম ফিল আপ করছেন সেই চাকরির ধরন কি, পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু দেশের অভ্যন্তরে কর্মরত আবেদনকারীর জন্য। আপনি পশ্চিমবঙ্গের বাইরে আছেন কিন্তু দেশের ভেতরে আছেন, যদি তাই হয় তাহলে এই কলামটাতে ক্লিক করবেন। ইন্ডিয়া অলরেডি সিলেক্ট হয়ে আছে দেখুন। এবার কোন স্টেটে আপনি থাকেন, ভারতবর্ষের যে সমস্ত স্টেট রয়েছে এগুলো সব আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে ধরুন নর্মালি আমি একটা মহারাষ্ট্র ক্লিক করে দিচ্ছি। এবার সেইখানকার আর পুলিশ স্টেশনের নাম কি, এটা আপনাকে এখান থেকে দিতে হবে। মানে আপনি যেই এরিয়াতে থাকবেন সেই এরিয়ার যে থানা হবে সেই থানার নামটা আপনি এখানে দেবেন। বি অপশানে কি আছে দেখুন, for applicant current working outside India, মানে বর্তমানে ভারতের বাইরে কর্মরত আবেদনকারীদের জন্য এই কলামটা। যদি আপনি এই কলামটাতে ক্লিক করেন তাহলে দেখুন এখানে আপনাকে কি দিতে হচ্ছে, প্লিজ সিলেক্ট, আপনি কোন কান্ট্রিতে থাকেন। যদি আপনি দেখুন এখানে বিভিন্ন কান্ট্রি রয়েছে, অস্ট্রেলিয়া, ব্রাজিল, ভুটান, আফগানিস্তান, সব সব যত কান্ট্রি রয়েছে আপনি দেখতে পাবেন এখানে, ঠিক আছে। তো এর মধ্যে আমি যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করে দেখাচ্ছি আপনাদেরকে জাস্ট ফর্ম ফিল আপের জন্য। এবার এখানে দেখুন ওয়ার্কিং প্লেস অ্যাড্রেস, তাহলে আপনাকে ওই ওয়ার্কিং অ্যাড্রেস মানে যেখানে আপনি কাজ করেন সেই জায়গার ঠিকানাটা এখানে দিতে হবে। এবার যেহেতু আপনি বাইরে থাকেন সেহেতু ভ্যালিড পাসপোর্ট নাম্বার এটাও আপনাকে এখানে দিতে হবে, ঠিক আছে। তো আমরা নর্মালি যেহেতু পশ্চিমবঙ্গের বাইরে ভারতবর্ষের ভেতরে থাকি আমরা এই অপশানটাতেই ক্লিক করব। এবার দেখুন সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করুন, দেখুন সেভ হয়ে গেল। সিলেক্ট ওয়ার্ক টাইপ, কাজের ধরন নির্বাচন করুন, আপনি কি কাজ করেন। এখানে দেখুন কাজের বিভিন্ন ক্যাটাগরি এসছে, ঠিক আছে। এখানে দেখুন যেমন আসছে agriculture, carpenter, construction, domestic help, electrician, garments, health care, jewellery ইত্যাদি বিভিন্ন আপনার কাছে অপশান এসে গেছে। তো আমরা জুয়েলারিটা সিলেক্ট করি। পশ্চিমবঙ্গ থেকে কবে গিয়েছিলেন বাইরে পরিযায়ী শ্রমিকের কাজে করতে, তাহলে সেই ডেটটা আপনি অ্যাপ্রক্স এখান থেকে সিলেক্ট করবেন। আনুমানিক দৈনিক মজুরি, আনুমানিক দৈনিক মজুরি আপনি কত পান সেটা একটা দেবেন। আমি ধরুন ধরলাম পাঁচশো টাকা, এরকম একটা দৈনিক মজুরি আমি দিয়ে দিলাম জাস্ট ফর্মটা ফিল আপ করার জন্য। এবার দেখুন আপনি কার দ্বারা নিয়োগ নিয়োগকর্তা, এই যে এখানে দেখতে পাচ্ছেন নিয়োগকর্তা, আপনি কার দ্বারা নিয়োগ হয়েছেন এটা সেলফ দিয়ে দেবেন, নিয়োগকারীর নাম আপনি নিজেই দিয়ে দেবেন, বা যদি আপনি কারোর সঙ্গে যান তাহলে তার নাম দিয়ে দেবেন। নিয়োগকারীর ঠিকানা ওটা আপনার মতো করে দিয়ে দেবেন। যদি আপনি নিজে নিজে যেয়ে থাকেন তাহলে আপনার নিজের ঠিকানাই দেবেন, আর যদি কারোর সঙ্গে যান তাহলে তার ঠিকানা দেবেন। এরপরে দেখুন সেভ অ্যান্ড নেক্সট, এই ডিসক্লেমারটাতে আপনাকে ওকে করতে হবে। করার পরে দেখুন এবার এগিয়ে যান, জেনারেট অ্যান্ড সেভ। দেখুন আপনার কাছে একটা নাম্বার তৈরি হয়ে গেল, এই যে দেখতে পাচ্ছেন একটা নাম্বার, এই নাম্বারটা আপনাকে সেভ করে রাখতে হবে। এরপরে দেখুন এই নাম্বারটা দেখতে পেলেন জেনারেট হয়ে গেল, এটা আপনাকে এই নাম্বারটাকে গুছিয়ে রাখতে হবে। এরপরে সেভ অ্যান্ড নেক্সট করতে হবে। আপনি কি কি ফিল আপ করেছেন, কোন কোন ডাটা দিয়েছেন, আপনার সমস্ত তথ্য এখানে আপনি দেখতে পাবেন। এরপরে আপনাকে সেভ অ্যান্ড নেক্সট করতে হবে। ব্যাংক ডিটেলস আপনার কাছে চাওয়া হবে, যেখানে আপনার ব্যাংকের নাম চাইবে, এটাতে আপনি ক্লিক করবেন, যে কোনো একটা ব্যাংক চুজ করবেন। আচ্ছা, আমি একটা ব্যাংক চুজ করে নিই যেটাতে আপনাকে দিতে সুবিধা হবে। আমি এই ব্যাংকটা চুজ করে নিলাম। চুজ করার পরে দেখুন আপনার যেই ব্রাঞ্চের শাখাতে আপনার বই রয়েছে সেই ব্যাংকের শাখাটা আপনাকে চুজ করতে হবে। এখানে আপনি অনেক শাখা দেখতে পাবেন ওই ব্যাংকের, আমি চুজ করে নিলাম। এবার এখানে দেখুন আপনাকে আইএফএসসি কোড চাইছে, আইএফএসসি কোডটা এখানে যেটা হবে আপনি দেবেন, তারপরে আপনি অ্যাকাউন্ট নাম্বার দেবেন। র্যান্ডাম অ্যাকাউন্ট নাম্বার দিলাম, যে অ্যাকাউন্টটা সত্য নয়, ঠিক আছে, আমি একটা র্যান্ডাম অ্যাকাউন্ট নাম্বার এখানে দিয়ে দিলাম, আপনি কিন্তু সঠিকটা দেবেন। এবারে দেখুন এখানে নমিনি ডিটেলস চাইছে যে আপনি কাকে নমিনি রাখতে চাইছেন। যেমন আপনি আগের ভিডিওতে দেখেছেন ম্যানুয়ালি ফর্ম কীভাবে ফিল আপ করতে হয়, সেম প্রসেস, শুধু এটা ডিজিটালি। এবার আপনি নমিনুর নাম এখানে দেবেন, তারপরে নমিনু আপনার কে হয়, ফাদার, মাদার, গার্ডিয়ান, আপনার কে হয়, সিস্টার, ব্রাদার, যা হবে এখানে তার সঙ্গে আপনার কি সম্পর্ক, দেখুন যত সম্পর্ক আছে সব এখানে আছে। এখান থেকে আপনি একটা যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। তো আপনার যদি বাবা বাবা বাবাকে নমিনি রাখতে চান তাহলে এখানে ফাদার সিলেক্ট করে দেবেন। আচ্ছা, নমিনুর আধার নমিনুর আধার নাম্বার আপনাকে এখানে দিতে হবে। এরপরে দেখুন নমিনুর মোবাইল নাম্বার, যাকে আপনি নমিনেশন করবেন বা যার নামে যাকে আপনি নমিনি হিসাবে সিলেক্ট করবেন তার আধার নাম্বারটা এখানে দেবেন। দেওয়ার পরে সেভ অ্যান্ড নেক্সট করবেন। এবার ফ্যামিলি ডিটেলস, পারিবারিক বিবরণ চাইছে। এখানে যদি থাকে আপনার পরিবার ইয়েস করবেন, না হলে নো করবেন। যদি ইয়েস করেন তাহলে এখানে মেম্বার কতজন জানতে চাইছে, যে আপনার পরিবারে যে না মানে যে সদস্যগুলো আছে তাদের নাম দেবেন, তারা কি ছেলে অথবা মেয়ে তাদের নাম দেবেন। যেমন ধরুন আমি নাম দিচ্ছি এখানে, এবার তার লিঙ্গ সিলেক্ট করবেন, সে মেল, বয়স একটা র্যান্ডামলি দিয়ে দিলাম, আধার নাম্বার একটা র্যান্ডামলি দিয়ে দেবো, র্যান্ডামলি একটা আধার নাম্বার দিয়ে দিলাম। এখানে দেখুন লেখা আছে অ্যাড মোর ফ্যামিলি মেম্বার, যদি আপনি যোগ করতে চান তাহলে অ্যাড মোর ফ্যামিলি মেম্বার করবেন, আর যদি যোগ করতে না চান তাহলে সেভ অ্যান্ড নেক্সট করবেন। দেখুন হয়ে গেল। এবার দেখুন আপনাকে ডকুমেন্ট আপলোড করতে হবে। এখানে কি কি ডকুমেন্ট চাইছে দেখুন, photo, Aadhaar card, passport, bank passbook, voter card, register deed. এই যে রেজিস্টার did, এই যে ডকুমেন্টসগুলো বাকিগুলো আপনারা সবই বুঝতে পারছেন। এখানে দেখুন photo, Aadhaar, bank passbook, passport, এগুলো সবই বুঝতে পারছেন। এই রেজিস্টার ডিডটা কি? এই রেজিস্টার ডিডটা হচ্ছে আপনি যে ম্যানুয়াল ফর্মটা ফিল আপ করেছিলেন এর আগে, আমি এই যে আগের ভিডিওটাতে দেখিয়েছি যে ম্যানুয়াল ফর্মটা কীভাবে ফিল আপ করতে হয়, ওই ম্যানুয়াল ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। করার পরে এই রেজিস্টার did যেটা আছে এটাতে আপনাকে আপলোড করতে হবে, বুঝতে পারছেন? এখানে দেখুন আপনি আপলোড করে দেবেন। আর মনে রাখবেন এখানে দেওয়া আছে দেখুন পাঁচশো কেবির নিচে সব ফাইল যেন হয়, জেপিজি, পিডিএফ, পিএনজি সব চলবে, কিন্তু পাঁচশো কেবির নিচে হতে হবে। আমি একটা জাস্ট আপলোড করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা ফটোর জায়গায় আমি একটা সিলেক্ট করলাম, আধার কার্ডের জায়গায় একটা সিলেক্ট করলাম, একটা র্যান্ডামলি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা সঠিকটা করবেন। এর ব্যাংক পাসবুক দিতে হবে, আমি একটা দিয়ে দিই। ভোটার আইডি কার্ডটা দিতে হবে। আমি একটা যে কোনো ছবি জাস্ট আপলোড করে দিচ্ছি, আপনারা আপনাদের ডকুমেন্ট আপলোড করবেন, ঠিক আছে? আপলোড করলেন, দিয়ে সেভ অ্যান্ড নেক্সট করবেন, সাকসেসফুলি সেভ হয়ে গেল। এবার দেখুন এখানে চাইছে যে এক্সপেক্টেড জার্নি ডেট, মানে কবে আপনি গিয়েছিলেন, সম্ভাব্য যাত্রার তারিখ, কবে আপনি এখান থেকে গিয়েছিলেন। এখানে আপনি হয়তো আপনার যদি মনে থাকে তাহলে সঠিক ডেটটা দিবেন, আর যদি মনে না থাকে তাহলে একটা লামসাম দিবেন, কাছাকাছি যে দু বছর চার বছর আগে বা পাঁচ বছর আগে গিয়েছিলেন সেরকম একটা ডেট দেখে এখানে দিয়ে দেবেন। দেখুন ফ্রম স্টেট, এই এটা সিলেক্ট করবেন, কোন রাজ্য থেকে গেছিলাম। আমি যদি ধরুন ওয়েস্ট বেঙ্গল দিয়ে দিই, ওয়েস্ট বেঙ্গল দিয়ে দিলাম। Mode mode of journey rail, এটা ধরে রাখুন। তারপরে দেখুন রিজন অফ রিটার্ন, ফিরে আসার কারণ কি, এখানে আপনি অনেক কারণ দেখতে পাবেন। এরপরে দেখুন বিস্তারিত কারণ, আর কিছু জানার দরকার নেই। এবার সেভ অ্যান্ড নেক্সট করবেন। দেখতে পাচ্ছেন সেভ হয়ে গেল। এবার এখানে আপনার কাছে পূর্ণ ডিটেলসটা সাবমিট হয়ে গেল। দেখতে পাচ্ছেন এখানে পুরোপুরি, এখানে দেখুন ফটোর জায়গায় ফটো, পাসপোর্টের জায়গায় এগুলো সব হলুদ দেখাচ্ছে কেন না আমি এগুলো সঠিক আপলোড করিনি, যার কারণে এগুলো দেখাচ্ছে। তো আপনাদের বেলা এগুলো সমস্ত কিছু দেখাবে। এবার দেখুন এগুলো সমস্ত ডকুমেন্টসগুলো সাবমিট সঠিকভাবে হয়ে গেলে আপনি ফাইনাল সাবমিটে ক্লিক করবেন। দেখুন ফাইনাল সাবমিটে ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে। এবার এবার এখানে দেখুন একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, যে কর্মশ্রী প্রকল্পের অধীনে কর্মসংস্থান কাজ, এইটা আমি চুজ করে নেবো এটাতে। তারপরে দেখুন এই যে লোন বলে যে অপশানটা আছে, এখানে loan under urban R loan for S T S C O B C. যদি এসটি এসসি ওবিসি হয় তাহলে আপনারা এইটাতে ক্লিক করবেন, না হলে এটাতে ক্লিক করবেন। শহরে দরিদ্র বিমোচন প্রকল্পের অধীনে ঋণ, লোন ফর মাইনরিটি কন্ট্রোল। এখানে আপনার যদি যে কোনো অপশান যেটা দরকার হবে সেটা আপনি ক্লিক করবেন। করে দেওয়ার পরে চেক আউট স্ট্যাটাস এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা ভিডিওটা এতটা পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। এরকমই ইনফরমেটিভ ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণ সুন্দর এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।